কালো গেন্জি গায়ে পুলিশের সামনে বুক টান করে দাঁড়ায় আবু সাঈদ। পুলিশ তাকে রক্ষা করার বদলে গুলি করে। ঠাস ঠুস কয়েকটা গুলির মধ্যে একটা গুলি লাগে তার কোমরে। খানিকটা ভাঁজ হয়ে যায় শরীর। সম্ভবত সে বুঝতে পারে নাই গুলি লাগছে। ঘাড় ঘুরিয়ে কোমরের দিকে তাকায় একবার, তারপর আবার আগের মতো আবার দুই হাত প্রসারিত করে সিনা টান করে দাঁড়ায়। ডান হাতে ছোট্ট একটা লাঠি। বিশ্ববিদ্যালয়ের প্রথম ফটকের পাশে বেশ কয়েকজন পুলিশ রাইফেল হাতে। রাইফেলের তাজা গুলি, আবারও গুলির শব্দ। পরে গুলিটা কোথায় লাগলো বোঝা গেল না। তবে আবু সাঈদ টলছে, পড়বে পড়বে ভাব, কিন্তু সে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করে। গুলি খাওয়ার আগে ফেসবুকে শেষ পোস্ট ছিল, যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন। সেজন্যই হয়তো গুলি খাওয়ার পরেও সোজা হয়ে দাঁড়াতে চাইছিল, কিন্তু পারল না। আবু সাঈদের মেরুদণ্ড সোজা থাকলেও শরীরটা মাটির দিকে ক্রমশ ঝুলে পড়ছে। সবুজ জামা পরা বন্ধু এগিয়ে আসে, পুলিশের গুলির ভয় ডর পাশে রেখে আবু সাঈদকে ধরে। আরও দু একজন আসে, আবু সাঈদকে হাসপাতালে নিতে হবে। আবু সাঈদ হাঁটতে পারছে না, শরীর ছেড়ে দিচ্ছে। চার পাঁচজন হাত পা ধরে শূন্যে তোলে। আবু সাঈদ ঝুলছে, মাটিতে রক্ত পড়ছে, টপ টপ টপ। যে আবু সাঈদ কিছুক্ষণ আগেও বুক চিতিয়ে দাঁড়িয়ে গোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিলেন, সে এখন শূন্যে ঝুলছে। যেভাবে ঝুলছে মেধাবীদের ভাগ্য। রাত দশটার আগে বাড়ি যাওয়ার কথা ছিল আবু সাঈদের। মা অপেক্ষা করছে, বোন অপেক্ষা করছে। তখনও তারা জানে না আবু সাঈদের মৃত্যুর সার্টিফিকেট লিখছে কর্মরত ডাক্তার। নাম আবু সাঈদ, পিতা মকবুল, ঠিকানা বামনপুর, পীরগঞ্জ, রংপুর। বয়স পঁচিশ। মৃত্যুর কারণ আগমনের সময় মৃত্যু। তারিখ ষোলো সাত দুই হাজার চব্বিশ, রাত আটটা পাঁচ মিনিট। সিরিয়াল নম্বর দুই চার শূন্য চার তিন চার, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। পরিবারের একমাত্র শিক্ষিত ছেলেটা খুন হয়ে গেছে আজ দুপুরে। মা যখন জানল দুনিয়া কি আর ঠিক আছে তার কাছে, বিলাপ করে বলে, তোরা মোর ছাওয়াক চাকরি না দিবু না দে, কিন্তু মারলু কেনে? বোন সুমি আর্তনাদ করে বলে, কি জন্য চারটা গুলি মারলু হামার ভাইক, আমার কলজাটা মানছ না।
হামাক তিনটা কি জন্য মারি গেল না। আবু সাঈদ ফেসবুকে আরও লিখছিল, যদি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয়ের মিছিল নিয়ে ঘরে ফিরবে তখন আমাকেও বিজয় ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিত লাশ কখনো তার মা বাবা গ্রহণ করবে না।